আজ সফলা একাদশী, সন্ধ্যাবেলায় করুন ১টি কাজ। আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় সফলা একাদশী। শুভ কাজ সিদ্ধির জন্য এই একাদশী ব্রত পালন করা হয়। এর পাশাপাশি ব্যক্তির জীবনে প্রতিটা ক্ষেত্রে সাফল্য লাভের আশায় এই ব্রত পালন করা হয়ে থাকে। যারা এই ব্রত পালন করেন, অবশ্যই আজ সন্ধ্যাবেলায় আপনি আপনার বাড়ির তুলসীতলায় করে ফেলুন ১টি কাজ। যারা কঠোর পরিশ্রম করেও সফলতা পাচ্ছেন না, তাদের সফলতা একাদশী পালন করার পরামর্শ দেওয়া হচ্ছে। কথায় আছে, ভক্তি ভরে এই ব্রত পালন করলে শ্রীবিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তদের সকল মনোবাঞ্ছা পূরণ করেন। তবে চলুন দেখে নিন আজকের মূল ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় মা তুলসী এই কমেন্টটি করে জানিয়ে দেবেন। বন্ধুরা, আপনারা যদি আজকের দিনে এই কাজটি করে থাকেন তাহলে আপনার প্রতিটা কাজে সফলতা আসবে এবং আপনার আর্থিক উন্নতি হবে। ভগবান বিষ্ণুর আশীর্বাদ মিলবে আপনার জীবনে। কিভাবে করবেন বা কি করণীয় আমি বিস্তারিত জানিয়ে দেব আজকের মূল ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বুঝুন, আশা করি ভালো লাগবে। এই সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আমাদের প্রত্যেক হিন্দু বাড়িতেই তুলসী গাছ রয়েছে, তুলসী মঞ্চ রয়েছে। বাড়িতে তুলসী গাছ থাকা অত্যন্তই শুভ। যদি আপনার বাড়ির তুলসী গাছটি যদি উত্তর পূর্ব কোণে হয় তাহলে খুবই ভালো লক্ষণ। যদি আপনার বাড়ির তুলসী গাছটি বা তুলসী মঞ্চটি কিংবা তুলসী টবটি ঈশান কোণে হয়, অতি অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আর যাদের নেই, বিশেষ করে যাদের পশ্চিম দিকে আছে, সাবধান হয়ে যান। পারলে পূর্ব দিক বা দক্ষিণ দিকে আপনি এই তুলসী মঞ্চকে নিয়ে আসুন। কারণ হিসেবে বলা হচ্ছে আপনার বাড়ির পজিটিভ এনার্জি এই দিক দিয়েই প্রবেশ করবে। বন্ধুরা, বাস্তুমতে তুলসী গাছকে ঈশান কোণে সর্বদাই রাখা উচিত। যাই হোক, এই তুলসী তলায় 33 কোটি দেবদেবীর বসবাস। আপনাকে আজ সন্ধ্যাবেলায় একটি কাজ করতে হবে। অবশ্যই মন দিয়ে শুনুন, বুঝুন, তারপর পারলে করে দেখুন। দেখবেন আপনি আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান পেয়ে যাবেন। আপনি যেরকমভাবে অন্যান্য দিন প্রদীপ ধুনো দেখান, অবশ্যই দেখাবেন। অনেকেই এই তুলসী তলায় সন্ধ্যা আরতি দেন না, তাদের উদ্দেশ্যে অনুরোধ রইল, একটি ধাতুর প্রদীপ অবশ্যই দেবেন। যদি পারা সম্ভব হয় গাঘির প্রদীপ জ্বালাবেন আজকের দিনে, যা বাস্তুর জন্য অত্যন্তই শুভ। যদি না পারা সম্ভব হয় সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন, অসুবিধা কিছু নেই। এবার আপনাকে যে কাজটি করতে হবে, এর জন্য নেবেন একটি সাদা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়ের টুকরো, আর নেবেন একটি লক্ষ্মী কড়ি, 1 টাকার কয়েন, 11টি লবঙ্গ ও একটি এলাচ। আপনি এই উপকরণগুলি আপনার বাড়িতেই খুব সহজেই পেয়ে যাবেন। যদি না থাকে আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর আপনি ওই উপকরণগুলি নিয়ে হাত জোড় করে আপনার সকল মনোবাসনাগুলি জানিয়ে দেবেন তুলসী মাতার উদ্দেশ্যে। এরপর আপনাকে একটি বিষ্ণুর পঞ্চাক্ষর মন্ত্র পাঠ করতে হবে মনে মনে। মন্ত্রটি হল ওং নম ভগবতে বাসুদেবায়, ওং নম ভগবতে বাসুদেবায়, ওং নম ভগবতে বাসুদেবায়।
এই মন্ত্র আপনাকে পাঠ করতে হবে। এক্ষেত্রে বলে রাখি, আপনি ভুলেও তুলসী গাছে হাত দেবেন না। আপনারা জানেন যে কোনো গ্রহণ, অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, একাদশীতে তুলসী গাছে হাত দিতে নেই। এমনকি সন্ধ্যার পর আপনি কোনোভাবেই তুলসী পাতা তুলবেন না, তুলসী গাছে হাত দেবেন না। এতে আপনার জীবনে চরম বিপদ নেমে আসে। আপনি দূর থেকেই করজোড়ে প্রণাম জানাবেন। এরপর আপনি ওই উপকরণগুলিকে কাপড়টির মধ্যে ভালোভাবে বেঁধে ফেলুন। বেঁধে তুলসী তলার একপাশে চুপচাপ রেখে দিয়ে চলে আসুন। আপনি আসার সময় কোনোভাবেই পিছু দিকে তাকাবেন না। এরপর পরের দিন যখন পুজো অর্চনা বা ভগবানের আরাধনায় বসবেন, সেই সময় ওই পুটুলিটিকে নিয়ে এসে আপনি আপনার আলমারি কিংবা যেখানে টাকা পয়সা রাখেন লকারে চুপচাপ রেখে দিন। যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গাও রেখে দিতে পারেন। দেখবেন আপনি আপনার জীবনে খুব সহজেই আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। এই হলো আজকের বিশেষ উপাচার। আপনি যদি এই ক্রিয়াটি করতে পারেন তাহলে আপনার জীবনে দারুণ ফল লাভ মিলবে। যদি পারেন বা পারা সম্ভব হয়, আপনি আজকের দিনে বিষ্ণুর মন্দির বা তার মূর্তির সামনে ভজন কীর্তনের আয়োজন করতে পারেন। এই একাদশীতে শ্রী বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর আরাধনা করলে জীবনে সুখ সমৃদ্ধি বাড়ে, জীবনে আর্থিক উন্নতিও হয় চোখে পড়ার মতো। তাই আপনারা আজকের দিনে এই কাজটি করতে ভুলবেন না। কথায় আছে, সফলা একাদশীর দিন ব্রত রেখে ভক্তি ভরে শ্রীবিষ্ণুর আরাধনা করলে সৌভাগ্য যেমন প্রাপ্তি হয়, সেই ব্যক্তির জীবনে পূর্ণ হয় ভক্তি ও সত্য চিত্তে এই ব্রত পালন করে। তাই নিজের জীবনের সমস্ত কাজে সাফল্য লাভ পেতে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ আপনিও একসঙ্গে পেয়ে যাবেন, যার ফলে আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না। জীবনে প্রত্যেকটা কাজে আসবে সফলতা। তাই যারা কঠোর পরিশ্রম করেও সফলতা পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলে রাখি, এই Safola Ekadashi পালন করলে আপনার জীবনে অবশ্যই ভালো ফল লাভ মিলবে।
আজ 7ই জানুয়ারি, এই দিনটা আর 5টা দিনের মতো নয়, এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। তাই যারা ব্রত পালন করেন, বাড়িতে তুলসী গাছ রয়েছে, অবশ্যই একবার হলেও এই ক্রিয়াটি করে দেখুন। দেখবেন আপনার জীবনে উন্নতি অবধারিত, আপনার জীবনের সকল বাধা বিপত্তি কেটে যাবে, পরিবারে বিভিন্ন দিক থেকে আয় হবে যা আপনি কল্পনাই করতে পারেননি। পরিবারে সুখ শান্তি হারিয়ে গেলে হারিয়ে যাওয়া সুখ শান্তি আপনি পুনরায় ফিরে পাবেন। দেখবেন আপনার জীবনের উন্নতি হবেই হবে। যারা সৌভাগ্য ফিরে পাচ্ছিলেন না, জীবনে খারাপ সময় দেখা দিচ্ছিল, সমস্ত প্রকার অশুভ শক্তির বিনাশ হয়ে শুভ শক্তির আগমন ঘটবে আপনার জীবনে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।